সব সত্যি জেনে সব দোষ নিজের কাঁদে নিয়ে দীপাকে রক্ষা করল সোনা। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব উনিশ মে। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সোনা ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে, আমি জানি আজ তোমরা সবাই দিশেহারা। এতদিন যেটা চোখের সামনে ছিল সেটা বিশ্বাস করতে পারোনি। আজ আমি সব বলবো। দীপা চোখে জল, না সোনা, দয়া করে আমার জন্য এসব করো না, সত্যিটা জানুক সকলে। সোনা তার দিকে তাকিয়ে মৃদু হেসে, দীপা, কিছু সত্যি শুধু জানার জন্য নয়, রক্ষার জন্য হয়। তুমি অনেক সহ্য করেছ, এবার আমার পালা। দীপনের বাবা কঠিন কণ্ঠে, তাহলে বলো সোনা, এতদিন যা ঘটেছে তার নেপথ্যে কে? দীপনের মা, তুমি? তুমি মানে? এতদিন ধরে যা যা হল, তাহলে দীপা নির্দোষ? সোনা, হ্যাঁ, দীপা কিছুই করেনি। ও শুধু চুপ থেকেছে, কারণ ও জানত সত্যি বললেও কেউ বিশ্বাস করবে না। দীপা কাঁদতে কাঁদতে, কেন সোনা, কেন করছো এসব? সোনা কোমলভাবে, কারণ আমি জানি তুমি কতটা ভালো। তুমি আমাদের পরিবারটাকে ভাঙতে চাওনি, তবু সবাই তোমাকেই দোষারোপ করেছে। আজ আমি চুপ থাকলে অন্যায় জিতে যাবে। অনুরাগ সামনে এসে, তাহলে তুমি বলো কি হয়েছিল সেই রাতে? সোনা গলা শক্ত করে, সেদিন বাড়িতে হঠাৎ করে বিদ্যুৎ চলে গিয়েছিল। আমি জানতাম দীপা রান্নাঘরে আছে, কিন্তু আমি ইচ্ছে করে ওর জায়গায় কিছু নষ্ট করে দিই, যাতে সবাই ভাবে ও কিছু গণ্ডগোল করেছে। সোনা, হ্যাঁ, আমি হিংসা করতাম তোমার শান্তিকে, তোমার ভালোবাসাকে। ভাবতাম তুমি সব পেয়েছ আর আমি কিছুই না। সেই হিংসা থেকেই একটার পর একটা ভুল করেছি। দীপনের দাদা, তাহলে অফিসের কাগজপত্র হারানোর পেছনেও তুমি? সোনা, হ্যাঁ, আমি ফাইল লুকিয়ে ফেলি। দীপা কাঁদত, কেউ বিশ্বাস করত না। আর আমি দেখতে পেতাম কিভাবে একটা সত্যভাষী মেয়ে ধীরে ধীরে ভেঙে পড়ছে। দীপনের মা কাঁপা গলায়, তুমি এটা করো কিভাবে? তুমি তো দীপাকে বোন বলতেও লজ্জা পেতে না। সোনা চোখে জল, হ্যাঁ মা, সেটাই আমার সবচেয়ে বড় ভুল। আমি ভাবতাম দীপাকে সরিয়ে দিলে আমি ভালো হয়ে উঠব, কিন্তু ভুল করেছিলাম। দীপা তো কখনো আমাকে প্রতিদ্বন্দ্বী ভাবেনি, সে সবসময় চেয়েছে আমি এগিয়ে যাই। দীপা নরম গলায়, সোনা, আমি কখনো তোমাকে দোষ দিইনি, আজও না। তুমি যদি চাও আমি আজও সব দায় নিজের ঘাড়ে নিতে পারি। সোনা, না দীপা, এবার আর না। তুমি যথেষ্ট সহ্য করেছ।
এবার সবাই জানুক তুমি কেমন। অনুরাগ সামনে এসে সোনার কাঁধে হাত রাখে, তুমি সাহস দেখিয়েছ সোনা। সত্যিটা বলার সাহস অনেকের থাকে না। আমি তোমার এই স্বীকারোক্তির জন্য কৃতজ্ঞ। দীপনের বাবা, কিন্তু আমাদের ভুল তো ছিল। দীপাকে কোনো প্রমাণ ছাড়াই দোষী বানিয়েছি। এখন কি হবে? সোনা ধীরে মাথা নিচু করে, যা হওয়ার দরকার সেটা হোক। আমি শাস্তি পেতে রাজি। দীপা কান্নাজড়িত কণ্ঠে, না, তুমি শাস্তি পাওয়ার জন্য এই সত্যি বলনি, আমি জানি। তুমি চাও আমি বাঁচি, আমার সত্যিটা জিতুক। সেই জন্যই আমি তোমাকে ক্ষমা করে দিলাম। দীপনের মা, আমরাও দীপাকে আজ থেকে অন্য চোখে দেখব। এতদিন যে মেয়েকে আমরা ছোট করে দেখেছি, আজ তার ধৈর্য আর চরিত্র আমাদের চোখ খুলে দিয়েছে। অনুরাগ, পরিবার মানেই শুধু রক্তের সম্পর্ক নয়, বিশ্বাস আর সহানুভূতির বন্ধন। আজ সেটা আবার প্রমাণ হল।